আজকের ভিডিওতে আপনাদের বলবো খুব সহজেই বাড়িতেই কিভাবে আপনারা আখের চারা তৈরি করতে পারেন। দেখুন, এখানে আমি একটা আখের যে গিটগুলো থাকে সেই গিটের অংশ থেকে আমি এই চারাটা তৈরি করি। এই চারাটা আমি কিভাবে তৈরি করছি আপনাদের একটু দেখাই। এই হচ্ছে আমার আখের মাদার প্লান্ট। এই গাছের এই যে আখ যখন আপনারা বাজার থেকে কিনবেন তখন দেখবেন আখে এরকম গিটগুলো থাকে। এই গিটের থেকে চৌকো করে এইভাবে কেটে সেটাকে আপনাদের জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে এর থেকে এরকম শিকড় ছাড়তে শুরু করবে। শিকড় ছাড়তে শুরু করলে আপনারা নিয়মিত জলটা পাল্টে দিতে হবে। জলটা মোটামুটিভাবে আপনাদের সপ্তাহে একবার বা পাঁচ বা মোটামুটি তিন চার দিনে একবার করে জলটা পাল্টে দিলেই হবে। আর যেহেতু এখন বর্ষা পড়ছে, সেক্ষেত্রে আমি বলবো বর্ষার জল যদি এর মধ্যে পড়ে তো সঙ্গে সঙ্গে ফেলে দিয়ে অন্য জল দিয়ে দেওয়া, তা না হলে আপনাদের কিন্তু আবার ডেঙ্গুর মশার উপদ্রব হতে পারে। সেই কারণে আমি আপনাদের বলবো নিয়মিত জল পাল্টে দিন। মোটামুটি এক মাসের মধ্যেই এত সুন্দর শিকড় বেরিয়ে গাছ রেডি হয়ে যাবে। আর এই গাছটা এবার বসিয়ে দিলেই সম্পূর্ণ তৈরি।